হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব ঘরে বসে তোমরা স্টেপ বাই স্টেপ কীভাবে ফেসিয়াল করতে পারো কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া খুব সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, ফেসিয়াল করাটা কিন্তু খুব ভালো ত্বকের জন্য, বিশেষত যাদের ত্বকে খুব দাগ ছোপ আছে, যাদের গ্লো থাকে না, তারা কিন্তু মাসে একবার হলেও একটা করে ফেসিয়াল করো। সেটা একদম দামের মধ্যে করো, পার্লারে যেতে হবে না, ঘরে বসে করো। তোমাদের স্কিন কিন্তু ভালো থাকবে, স্বচ্ছ থাকবে, উজ্জ্বল থাকবে। তো আমি এখানে লোটাসের গোল্ড ফেসিয়াল কিট নিয়ে নিয়েছি। বাক্সটা আমার মানে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে একটু, যার জন্য আমি প্যাকেটগুলোই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। কিছুই না, এর ওপরে একটা জাস্ট বাক্স দিয়ে আটকানো থাকে। তো প্রথমে চুলটা বেঁধে নিয়ে ফেসিয়াল করার নিয়ম, ফার্স্টে বসবে, তোমরা হেয়ার ব্যান্ড থাকলে হেয়ার ব্যান্ড দিয়েও চুলগুলো আটকে নিতে পারো। তারপরে ফেস ওয়াশ, যেই ফেস ওয়াশ তোমরা ব্যবহার করো সেই ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবে, যাতে মুখে ধুলো বালি যে কোনো অয়েল ভাব সেটা কিন্তু ক্লিন হয়ে যায়। আর হ্যাঁ, একটা বাটির মধ্যে একটু স্বচ্ছ জল নিয়েও বসবে, সেটা কাজে আসবে। তো দেখো, আমি এখানে প্রথমে ফেস ওয়াশটা করে নেব। বন্ধুরা, ফেসিয়াল কিন্তু তোমরা যদি পার্লার থেকে করো প্রচুর দাম পড়ে যায়, মোটামুটি 1500-2000 টাকার নিচে তো ফেসিয়াল হয়ই না। আর সত্যি কথা, অনেকটা কেমিক্যালও পড়ে যায় স্কিনে। তো তাই বলবো, বাড়ি বসে নিজের পছন্দ মতো ফেসিয়াল কিট চুজ করে স্কিনে লাগাও, কোনো প্রবলেম হবে না। তো এই লোটাসের গোল্ড রেডিয়েন্ট ফেসিয়াল কিট, এটা কিন্তু 4টে পাউচ থাকে, 4টে পাউচ আমি 1 2 3 4 এভাবে থাকে। তো যেটা 1 সেটা স্ক্রাব, এই যে স্ক্রাবটা এবার করে নেব। এটা 2 মিনিট ত্বকে স্ক্রাব করতে হবে হালকা হাতে। তো এটা কিন্তু সব স্কিনের জন্য, লোটাসের যে কোনো ফেসিয়াল কিট সব স্কিনের জন্য। তো দেখো, আমি এটা করি তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তোমরা আরও যদি ভ্যারাইটিস চাও, আছে লোটাসের বিভিন্ন ভ্যারাইটিস। আর এটা শুধু এই ফেসিয়ালের ক্ষেত্রে না, তোমরা যে কোনো ঘরে হোমমেড ফেসিয়ালেই, মানে যেটা বাড়িতে বসে করবে সেটাই সব স্টেপগুলো একই রকম প্রায়। তো দেখো, আমি স্ক্রাব করে নিয়েছি, 2 মিনিটের বেশি করতে হবে না, লেখাই আছে পাউচে 2 মিনিট। তোমরা পড়ে পড়ে করবে, একদম সিম্পল ভাষায়, কোনো কষ্ট নেই, খুব সহজ পদ্ধতি লেখা আছে। তো দেখো, আমার কিন্তু এটা ডবল ক্লিনজিং হলো হিসাবে, কারণ প্রথমে আমি এক্সট্রা করে ফেস ওয়াশটা ব্যবহার করেছি, আরও ভালো হলো। নেক্সট দেখো, গোল্ড রেডিয়েন্ট, এটা হচ্ছে স্টেপ 2 অ্যাক্টিভেটার। এটা একটা টোনারের কাজ করবে বলতে পারো। তো এই অ্যাক্টিভেটর বলেছে এখানে 2 থেকে 3, মানে 5 থেকে 6 ফোঁটা নিতে হাতে। তো এর মধ্যে যেটুক আছে পুরোটুকুই তোমাদের স্কিনে লেগে যাবে। যেমন স্ক্রাবটা পুরো স্কিনে লাগে না, তেমন কিন্তু অ্যাক্টিভেটারটা পুরো স্কিনে লেগে যাবে। এই অ্যাক্টিভেটারটার কাজ কি, স্কিনটা নারিশমেন্ট দেবে। ওই দেখো, 5 থেকে 7 ফোঁটা 2 থেকে 3 মিনিট মাসাজ করতে বলেছে। তো স্ক্রাবটা করে তো মুখটা ধুয়ে ফেললাম, এবার অ্যাক্টিভেটারটা কিন্তু 5-6 মিনিট মাসাজ করে আর ধোবে না, ওভাবেই কিন্তু ফেসে রেখে দিতে হবে। তো দেখো, আমি সমস্ত অ্যাক্টিভেটারটাই নিয়ে নেব। এটা স্কিনে ভালোভাবে মাসাজ করতে হবে। আর অনেকে বলতে পারো, দিদি আমি তো মাসাজ জানি না, কেমন ফেসিয়াল মাসাজ। কোনো টেনশান নেই, এমনি নর্মাল তোমরা মুখে যেমন ক্রিম মাখো, যেমন ফেস ওয়াশ করো, ওরকমভাবেই মাসাজ করো। এই দেখো, তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমিও কি জানি। তো এভাবে এভাবে করলেই এনাফ, তার থেকে বেশি কিছু প্রয়োজন নেই।
তো জাস্ট এভাবে মাসাজ করো 5-6 মিনিট। এভাবে কী হবে, ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে, স্কিন একটা সফট ফিল দেবে, নারিশমেন্ট দেবে। তো আমার মাসাজ হয়ে গেছে, এভাবেই ছেড়ে দিয়েছি, এটা কিন্তু ধুতে হবে না। এর ওপরেই মাসাজ ক্রিম লাগাতে হবে। Number 3, massage cream. এই মাসাজ ক্রিমটা কিন্তু 15 থেকে 20 মিনিট স্কিনে মাসাজ করতে হবে। এই ক্রিমটা পুরোটাই লেগে যাবে, বাজবে না একটুও। তো দেখো আমি পুরো মাসাজ ক্রিমটা মুখে নিয়ে নেব। এই ক্রিমটা কিন্তু স্কিনে মাসাজ করতে করতে পুরো ক্রিমটাই স্কিনে মানে মেল্ট হয়ে যাবে, তোমরা দেখতেই পারবে না যে এতটা ক্রিম মনে হচ্ছে তো স্কিনে। এটা তোমরা যখনই মাসাজ করবে 10 থেকে 15 মিনিট, তখনই দেখবে স্কিনে মানে অনেকটা কমে এসছে এই মাসাজ ক্রিমটা। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনেকটা কমে এসছে কিন্তু মাসাজ ক্রিম নেই বললেই চলে স্কিনে, যতটা নিয়েছিলাম ততটা। তো এটা ভালোভাবে মাসাজ করতে হবে। এই মাসাজটাই কিন্তু আমাদের স্কিনে গ্লো আনবে, ফর্সা আনবে। আর হ্যাঁ, এই মাসাজ ক্রিমটা ব্যবহার করলে মুখটা অনেকটা গরম লাগবে, কোনো ভয় নেই, এরকমই লাগে, কারণ স্কিনের ওপর তো অনেকটা যুদ্ধ হচ্ছে, তো একটু তো স্কিনটা গরম লাল হবেই। তো দেখো বন্ধুরা, আমি এটা দিয়ে মুছে নিচ্ছি। এবার কিন্তু মুছে ফেলতে হবে। তোমরা চাইলে তাওয়াল ভিজিয়েও মুছে নিতে পারো বা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলতে পারো। আমি তোমাদের দেখানোর জন্য তাওয়াল দিয়ে মুছছি, কিন্তু আমার জল দিয়ে মুখ ধুলেই বেশি ফ্রেশ মনে হয়, তাই আমি তোমাদের দেখানোর জন্য তাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। তারপরে কিন্তু আমি জল দিয়েও ভালোভাবে ধুয়ে নেব মুখটা। তো তোমরা দেখতে পারছো কতটা ক্লিয়ার কমপ্লেকশান লাগছে। তো মুখে দেখো দাগগুলো অনেক হালকা লাগছে, আর আমার মুখে ওরকমভাবে দাগ নেই যদিও। তো যেটুক আছে এই মুখের দুপাশে একটু, ওটা আমার মানে বেবির বলতে পারো এঁচোড়ের দাগ। তো দেখো বন্ধুরা, এরপরে লাস্ট পার্ট হচ্ছে face mask, gold radiant face mask. তো এই ফেস মাস্কটা পুরো মুখে লেগে যাবে, তোমরা আর বাঁচানোর চেষ্টা করো না, কারণ অন্য কোনো জায়গার প্রয়োজন নেই লাগানোর এটা। তো দেখো, আর আমি বলবো যেটুকু প্রোডাক্ট কোয়ান্টিটি আছে একটা ফেসে আর একটু গলায়, সামনে ফ্রন্টে কিন্তু হয়েই যায়। আমি গলাটা স্কিপ করেছি, আমি শুধু মুখেই ব্যবহার করছি, তোমরা কিন্তু গলাটাও করবে যদি গলায় ট্যান থাকে। তো এভাবে আঙুলের দ্বারায় পুরো ফেস মাস্কটা কিন্তু আমি মেখে নেব। মেখে নিয়ে এটা কিন্তু টাইম নেই, তোমাদের যতক্ষণ না শুকাবে বসে থাকতে হবে, এটা পুরো ড্রাই করে মুখটা ধোবে। তো আশা করি ভিডিওটা হেল্পফুল। এভাবে ফেসিয়াল করো, তোমাদের যে কোনো অনুষ্ঠান যাওয়ার আগে স্কিন গ্লো হবে, বা বাড়ি বসে করো, ত্বক ভালো থাকবে, সুন্দর থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা।